আমার যেটুকু জানা আছে, আমাদের বেশিরভাগ দেশনায়ক যারা, তারা হয় বয়সের ভারে অথবা অনিয়মিত জীবনচর্যার জন্যে গভীর অ্যাসিডিটি অথবা অ্যামিওবাইসিস অথবা গাঁটে গাঁটে ব্যথা, এই অবস্থায় তারা ঘুরে বেড়াচ্ছে। এখানে একটু প্রসঙ্গান্তর হলেও বলে যাওয়া দরকার, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে একজন প্রেসিডেন্ট সিলেক্টেড হতে পারেন মাত্র দুটো টার্মের জন্য। এক একটা টার্মের ডিউরেশন কত? Four years.
Four years.
সুতরাং চার দুগুণে আট বছর তিনি প্রেসিডেন্ট থাকতে পারেন, যতই সফল প্রেসিডেন্ট হন। কিন্তু অদ্ভুত এই দেশে একজন রাজা প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হলে তিনি আর গদিচ্যুত হতে চান না, অথচ তার শরীর ঠিক রাখতেই অবস্থা কাহিল। তো যার শরীর ঠিক নেই তিনি তার কাজ ঠিক করে করবেন কি করে? আমার বলতে খুব একটু দুঃখ হচ্ছে যে প্রতিটি প্রফেশনে একজন ইঞ্জিনিয়ার, ডাক্তার, একজন বিউরোক্র্যাট, তার একটা রিটায়ারমেন্ট এজ আছে। কিন্তু এই অদ্ভুত দেশ ভারতবর্ষে একবার যদি কেউ রাজনীতি নেতা হয়ে যায় অথবা মন্ত্রী হয়ে যায়, তার কোনো রিটায়ারমেন্ট এজ নেই। কে একজন বলেছিলেন, এরা দেহত্যাগ না করলে পদত্যাগ করেন না। কিন্তু এই করলে যে যুব শক্তি, যে মেধা, যে তীক্ষ্ণ একটা এ এবং দেশকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্যে যে শরীর মনের একটা সাহচর্য, সেটা তো থাকতে পারে না।